এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দাঁত মাজার ব্রাশ আমাদের বছরে কতবার পরিবর্তন করা উচিত? বছরে চার থেকে পাঁচবার। কোন ভিটামিন ক্যান্সারের কোষ ধ্বংস করতে সাহায্য করে? ভিটামিন সি ক্যান্সারের কোষ ধ্বংস করতে সাহায্য করে। পৃথিবীর সবথেকে দামি গোলাপের নাম কি? পৃথিবীর সবথেকে দামি গোলাপ হলো জুলিয়েট রোজ। পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল আম বাগানে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মানুষ ছাড়াও আয়নাতে নিজেকে দেখে চিনতে পারে আর কোন প্রাণী? শিম্পাঞ্জি আয়নাতে নিজেকে দেখে চিনতে পারে। মানুষের চোখের জল কত রকমের হয়? মানুষের চোখের জল হয় তিন রকমের। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন দেশের মানচিত্রের আকার অনেকটা বুটের মতো? কাকতালীয়ভাবে ইতালি দেশের মানচিত্রের আকার বুটের মতো। একটা মৌমাছির কতগুলি পাকস্থলী থাকে? একটা মৌমাছির থাকে দুটি পাকস্থলী। কোন রঙের আলোতে গাছ সবথেকে বেশি এবং তাড়াতাড়ি খাদ্য তৈরি করতে পারে? লাল এবং কমলা রঙের আলোতে গাছ সবথেকে তাড়াতাড়ি এবং বেশি খাবার তৈরি করতে পারে। কোন প্রাণী কোনোদিনও মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না?
কুকুর কোনোদিনও মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না। চকলেট শব্দটি কোন দেশের শব্দ? চকলেট হলো একটি মেক্সিকান শব্দ। পৃথিবীর একমাত্র কোন দেশেতে কান ছাড়া খরগোশের জন্ম হয়? পারমাণবিক বিস্ফোরণের কারণে জাপান দেশেতে কান ছাড়াই খরগোশের জন্ম হয়। ভারতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি? ভারতে ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে। আচ্ছা বলুন তো, কোন গাছকে বলা হয় জীবন বৃক্ষ? খেজুর গাছকে বলা হয় জীবন বৃক্ষ। পুরো পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ চীন দেশে বসবাস করে? পুরো পৃথিবীর মোট জনসংখ্যার আঠেরো শতাংশ মানুষ চীন দেশে বসবাস করে। দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়? কেশর বা কাঁচা হলুদ। আচ্ছা বলুন তো, বাংলাদেশে কি কোনো হীরের খনি আছে? না, বাংলাদেশে কোনো হীরের খনি নেই। হাইব্রিড কথাটির বাংলা মানে কি? হাইব্রিড কথাটির বাংলা মানে হলো সংকর। মাটি নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? মাটি নিয়ে পড়াশোনাকে বলা হয় পেডোলজি। আচ্ছা বলুন তো, রিক্সা কোন ভাষার শব্দ?
রিক্সা একটি জাপানি শব্দ। পৃথিবীতে মোট কত রকম প্রজাতির লঙ্কা আছে? পৃথিবীতে প্রায় চার হাজার প্রজাতিরও বেশি লঙ্কা আছে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি লঙ্কা খায়? চীন দেশে সবথেকে বেশি লঙ্কা উৎপাদিত হয় আর সেই দেশেই সবথেকে বেশি লঙ্কা খাওয়া হয়। বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? বাংলাদেশ ও মায়ানমার নাফ নদী দ্বারা বিভক্ত। পৃথিবীর কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে? অন্যান্য মহাদেশের তুলনায় এশিয়া মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে। কোন গাছের আটা থেকে চুইংগাম তৈরি হয়? জ্যাপটি গাছের আটা থেকে চুইংগাম তৈরি করা হয়। রাতে নাভিতে নারকেল তেল দিয়ে ঘুমালে কি উপকার পাওয়া যায়? যদি আপনি এরকমটা করেন তাহলে আপনার মুখের রং ধীরে ধীরে উজ্জ্বল হয়ে যাবে। ভারতের কোন মন্দির দিনে দুবার করে অদৃশ্য হয়ে যায়? স্তম্ভেশ্বর মহাদেবের মন্দির প্রতিদিন দুবার করে সমুদ্রের জলের নিচে ডুবে অদৃশ্য হয়ে যায়। মন্দিরটি গুজরাটে অবস্থিত। আচ্ছা বলুন তো, প্যানের ফুল ফর্ম কি? প্যানের ফুল ফর্ম হলো পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। সিনেমার গানগুলি চার থেকে পাঁচ মিনিটের হয় কেন? এক, মানুষ শুনতে যাতে বিরক্ত না হয়। দুই, গানটার শুটিংয়ে কম খরচ হয় এবং তিন, চার থেকে পাঁচ মিনিটের গানগুলি বেশি জনপ্রিয় হয়।